আসসালামু আলাইকুম, Systematic Math School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষা সম্পর্কিত বিষয়। আমরা সকলে অবগত যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার আগামী 30 তারিখে অনুষ্ঠিত হবে। 30 তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, মূলত এই পরীক্ষা নিয়ে সকলের দ্বিধাদ্বন্দ্ব আছে যে এই পরীক্ষাটি রিটেন হবে নাকি প্রিলিমিনারি হবে। সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে ওই সেম পদে গ্রামীণ ব্যাংকের প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো মূলত কী বলে। এই কোশ্চেনগুলোতে প্রশ্ন যেভাবে ছিল সেটি হলো বহু নির্বাচনী কিছু প্রশ্ন ছিল, কিছু রিটেন টপিক অ্যাড করা আছে। বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর বিষয় হলো এই রিটেন টপিক মূলত কোন কোন টপিকের থেকে এই রিটেনটা তারা বাছাই করে বা এই রিটেনটা দিয়ে থাকে কোন ধরনের ভাবে, সেই বিষয়টি আমরা জানবো। প্রথমত রিটেনের প্রথম যে টপিক সেটি হলো ট্রান্সলেশন, অর্থাৎ কিছু বাংলা সেন্টেন্স থাকবে, সেই সেন্টেন্সগুলোকে আপনাদের ইংলিশে ট্রান্সলেট করতে হবে। এরপর কিছু অঙ্ক থাকবে, এই অঙ্কের ভিতরে থাকবে হলো পাটিগণিত টপিকটা তুলনামূলক বেশি, বিশেষ করে মুনাফা এবং ঐকিক নিয়মের অঙ্কটি বেশি থাকার সম্ভাবনা আছে। এছাড়া আপনাদের বীজগণিত টপিক থেকে বীজগণিতের রাশি এবং সূত্রাবলী, এছাড়া উৎপাদক টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া জ্যামিতির দুই একটি দিয়ে দিতে পারে। এরপর মানসিক দক্ষতার দুই একটি অঙ্ক সেখানে তারা অ্যাড করতেও পারে। বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করতে হবে অথবা ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করতে হবে। বন্ধুরা, এভাবে মূলত রিটেন পরীক্ষাটা তারা দিয়ে থাকে। আর বহু নির্বাচনী ক্ষেত্রে যে বিষয়টি না বললেই নয়, এই টপিকগুলোর ভিতরে সর্বপ্রথম যে টপিক সেটি হলো বাংলা। তারপর তারা ইংলিশ থেকে কোশ্চেন করে, গণিত থেকে, সাধারণ জ্ঞান থেকে। এই সাধারণ জ্ঞানের ভিতর তারা বেশিরভাগ কোশ্চেন করে গ্রামীণ ব্যাংক রিলেটেড। গণিতের ক্ষেত্রে তারা মানসিক দক্ষতার অঙ্কগুলো অ্যাড করে। বন্ধুরা, এগুলোই মূলত গ্রামীণ ব্যাংকের প্রশ্ন প্যাটার্ন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।